থ্রি এইচপির মোটর ওয়াশিং এর জন্য, এটা কম্প্রেসার।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি পোর্ট ব্লেয়ারের একটা আধুনিক garage. আর এই garage টা কোথায় আছে সেটা বিস্তারিত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজকে তোমাদেরকে নিয়ে এলাম ধানেখালি জাংশন, রবীন্দ্র কলোনি, এটিআর রোডের থেকে পঞ্চাশ মিটার ভিতরে। আমাদের Andaman টা যেহেতু ট্যুরিস্ট প্লেস, তার জন্য গাড়ির সংখ্যাটাও প্রচুর। আর যেখানে এত সংখ্যক গাড়ি রয়েছে সেখানে একটা আধুনিক garage হওয়া খুবই প্রয়োজন ছিল। আর এই যে হচ্ছে garage এর লোগো, আর এই garage এর ফুল অ্যাড্রেসটা এখানে লেখা রয়েছে। আর আমাদের গর্ব যে এই garage এর মালিক হচ্ছেন একজন বাঙালি। Andaman এ যাদেরই প্রয়োজন হবে তারা অবশ্যই এখানে আসতে পারো।
অগ্নিবাচা জ্যোতির্বাচা স্বাহা। ওম অগ্নিজ্যোতি জ্যোতিরগ্নি স্বাহা। ওম চতুর্দিবেন সবিতা সজু রাত্রেন্দ্রবক্তা জুষারা অগ্নিবেদ স্বাহা।
অক্ষয় তিথিতে garage এর পুজোটা আগেই করা হয়ে গেছিল, আর সেই পুজোটা অল্প কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে garage এর ওপেনিং, আর ওপেনিংয়ের অনুষ্ঠানটাও খুব ধুমধামে করা হয়েছে। আর এই অনুষ্ঠানে আমাদেরও আমন্ত্রণ ছিল। আর তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব যে কিভাবে এই জায়গাটা নিল, কত রেট, আর কিভাবে এই পোর্ট ব্লেয়ারের একটা আধুনিক garage খোলার প্ল্যানটা হলো, সেটা সবটাই এই garage এর মালিকের মুখে শুনবো। তাহলে চলো ওনার মুখেই শোনা যাক।
Good morning.
Good morning, আমার নাম বিপ্রয় হাওলাদার।
তো তোমার আহ, কি করে আইডিয়া হলো যে একটা একটা garage খুলবে?
আমি মানে আমার ইচ্ছা তো সবসময় থেকে একটা garage এর ছিল, তো আমি সব জায়গায় কাজ টাজও করেছি কিছু জায়গায়। তো Andaman এ কি দেখছি garage এর একটা মানে ট্রেন্ড আছে। আমি অ্যাকচুয়ালি হ্যাঁ আমি অ্যাকচুয়ালি এই জায়গায় ডিটেলিং মানে ডিটেলিংকে Andaman কে ইন্ট্রোডিউস করাতে চাই।
চাহিদা।
তো Andaman এ একটা ট্রেন্ড কি, গাড়ি একটু ফেড হলে বা গাড়িতে একটু স্ক্র্যাচেস থাকলে তো একটা মানে সলিউশন এই জায়গার লোকরা দেয় কি পেন্টিং করাবো আমরা। তো আমি ওই ট্রেন্ডটাকে চেঞ্জ করতে চাই। আমি এখানে ডিটেলিং ইন্ট্রোডিউস করেছি।
যেতে আপনার গাড়ি ভাবো দুই বছর থেকে তিন বছর গাড়ি পুরানো হয়ে যাচ্ছে, পেন্টটা ডার্ক গাড়ির পেন্টটা ফেড হয়ে যাচ্ছে, তো ওই জিনিসটাকে আমি পলিশিং করে ওই মানে গাড়িকে একদম কন্ডিশনে, হ্যাঁ কন্ডিশন থেকে নিয়ে আসতে পারি, যেতে তোমার পাঁচ দিয়ে ছয় হাজার টাকা খরচা হচ্ছে।
আবার নতুন করে।
আর তুমি একটা ফুল বডি পেন্টিং করতে গেলে তোমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা হচ্ছে। এই পাঁচ দিয়ে ছয় হাজার টাকা তুমি খরচা করলে তুমি গাড়িটা দুই দিয়ে তিন বছর বয়স মানে পেন্টটা আবার এক্সটেন্ড হয়ে যাচ্ছে। তারপরে তোমার সিরামিক কোটিং আমরা রেখেছি, যেতে তোমার Andaman এর যে ওয়েদারটা, যেতে আমরা নোনা হাওয়ার ওয়েদারটা, যেতে গাড়ি জং খেয়ে যায়, তারপরে কন্টিনিউয়াসলি ছয় মাস পুরা বর্ষা হবে, রোদ্দুর, ওয়েদার কন্ডিশন, যেতে এতে আমি সিরামিক কোটিং নিয়ে এসেছি, যেতে পেন্টটাকে প্রোটেক্ট করে দিচ্ছে। তোমার যখন গাড়িতে জল পড়বে বা ধুল পড়বে, ওটা গাড়িতে জমবে না, ওটা নেমে চলে যাবে। তো এইসব নতুন কিছু কিছু জিনিস, স্টিম ওয়াশিং আছে, যেটা ফার্স্ট Andaman এ আমি ইন্ট্রোডিউস করছি। স্টিম ওয়াশিংটা Andaman এ কোনো কেউর কাছে নেই, তো আমি ফার্স্ট এখন Andaman এ ইন্ট্রোডিউস করছি। তো আমরা আমি চাই যে লোক আসো, এসে garage টা একবার ভিজিট করে যাও, তারপরে তোমরা যেরকম মানে
তো এই এই যে এই garage টা খুলতে কি কোনো মানে লোন নেওয়া হয়েছে না নিজে পার্সোনাল
আমি তো এখন কোনো লোন নিই নাই, নাও আমি এখন কোনো লোন নিই নাই। যদি ওরকম আমি বাড়াতে চাই, কিছু নতুন নিয়ে আসতে চাই, তাহলে আমার নিতে হবে লোন।
করলে দরকার পড়ে? তুমি অ্যাকচুয়ালি কি মেকানিক্যালের একটা ট্রেনিং করা কি?
আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করা ছেলে, কিছু রেখেছি, সাথে ডিটেলিংও আছে। ডিটেলিংটা Andaman এ প্রপার ডিটেলিং কেউ করে না, আমি সেটাকে ইন্ট্রোডিউস করতে চাই Andaman এ।
কি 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 ইকুইপমেন্ট রেখেছো সেগুলো একটু দেখবো।
আমি
আর আরেকটা কথা বলছি, অ্যাসেট এই জায়গাটা জায়গাটাকে নিজে নিজেরই তো এই জায়গাটা কত মানে কবে নেওয়া, আগে নেওয়া না এখন?
হ্যাঁ, আমার নিজের জায়গাটা, হ্যাঁ নিজের। এই জায়গাটা আমার এক বছর আগে নিয়ে নেওয়া, আর জায়গাটা নেওয়ার মানে পারপাসটাই এই servicing সেন্টারটা, হ্যাঁ পারপাস ছিল।
উদ্দেশ্য মানে এই garage টা খোলার পারপাসেই জায়গাটা নেওয়া।
হ্যাঁ,
জায়গাটা কতটা নেওয়া ছিল?
ফার্স্ট আমি এই জায়গাটা থার্টি ল্যাক্সে নিয়েছি,
মানে এক বছর আগে নিয়েছে।
এক বছর আগে আমি এই জায়গাটা থার্টি ল্যাক্সে নিয়েছি।
কতটুকু এরিয়া আছে?
এটা two hundred seventy square metre জমিটা জায়গা আছে।
তো এই আশেপাশে সব জায়গা সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আশেপাশে জায়গাটা ম্যাক্সিমাম সব
তো অ্যাকচুয়ালি এগুলো সব রেসিডেন্সিয়াল এরিয়া।
Residential area.
তো এখানে পারমিশন আছে যে এখানে পাশে একটা রেসিডেন্সিয়ালের মাঝখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা কমার্শিয়ালের জন্য অ্যাপ্লাই করে দিয়েছি, তাড়াতাড়ি অন প্রসেসে আছে।
তো একটু ইকুইপমেন্টগুলো দেখবো।
হ্যাঁ জরুর। এটা আমার ওয়াশিং লিফট।
এইটা
হ্যাঁ, এখানে আমার গাড়ি ধোয়া হবে।
এটা থ্রি এইচপির মোটর ওয়াশিং এর জন্য। এটা কম্প্রেসার, ওটা ডিজি আছে যেটা কাজটা না রোকে যেতে, কারেন্ট করে চলে গেলেও কন্টিনিউ কাজ হতে থাকবে এখানে।
মানে কারেন্ট চলে গেল, তবুও নিয়ার অ্যাবাউট কত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে?
নিয়ার অ্যাবাউট আমি ওয়ান সিআর এর মতন ইনভেস্ট করেছি, আমাকে সাপোর্ট করেছে বাবা মা।
মা বাবা তোমাকে সাপোর্ট করে,
তো আমার শুরু থেকে ইচ্ছা ছিল না কি আমি একটা মানে গভর্নমেন্ট জব করব বা কেউর আন্ডারে কাজ করবো। আমার শুরু থেকে একটা ইচ্ছা ছিল আমি একটা সেলফ এমপ্লয়েড থাকবো, যাও ছোটো মোটো যাও হোক। নমস্কার কাকু, ভালো আছেন? কাকিমা ঠাকিমারা সবাই এসেছে? এটা যেরকম তুমি সামনে দেখতে পাচ্ছ আমার এই যে ডিটেলিং আইটেমস আছে আমার, polish item, detailing item, ceramic coatings item, এখানে সব সিরামিক দিয়ে পলিশ, ডিটেলিং সব কিছু হয়। তো আমি একটা কনসেপ্টটা চেঞ্জ করতে চাই, পলিশ মানে পলিশটাকে আগে বাড়াতে। যেরকম দেখতে পাচ্ছ আপনার টু পোস্ট লিফট বলে একে, এতে গাড়ি উঠিয়ে আমরা মেকানিক্যাল ওয়ার্কিং করব, মেশিনারি আইটেম যত কাজ থাকবে গাড়ির নিচে সব কাজ এতে।
এটা ডেন্ট কুলার বলে একে, এটা গ্রিসিং গান, এটা এক্সট্রাক্টর মেশিন, এটা ভ্যাকিউমেরও কাজ করবে, আবার জিনিসটাকে জল ফেলিয়ে কাঁচরাটা একদম ভিতর থেকে টেনে দেবে।
মানে ওই যে ভ্যাকুয়াম ক্লিনারের।
হ্যাঁ, ভ্যাকিউম ক্লিনার, বাট এটা স্প্রেও করে, মানে জল ভিজিয়ে জিনিসটাকে আবার কাদা করে টেনে বের করে, ওটার ফাংশন। মানে এখানে তো সব জায়গায় আপনি ভ্যাকিউম ক্লিনার দেখতে পাবে, এটাকে এক্সট্রাক্টর মেশিন বলে। এতে ভ্যাকিউমেরও অপশন আছে, আবার স্প্রেইং অপশনও আছে। এতে আপনার স্প্রে করবে জিনিসটাকে, জিনিসটাকে স্প্রে করে জমা কাঁচরাটাকে ভিজিয়ে টেনে বের করে দেবে। যেরকম অ্যাপলস্ট্রি, যেরকম লেদার সিট না, ফাইবার সিট, তারপরে স্পঞ্জের জিনিসগুলো যেতে কাঁচরা জমে যায়, ওগুলো টেনে ভ্যাকিউম থেকে ভিতরের কাঁচরাটা টেনে বের করা যায় না। তো এটা কি করে, স্প্রে করে ওই জিনিসটাকে ভিজিয়ে কাদা করে ওটাকে টেনে বের করে শুকিয়ে ফেলায় একদম। এর ফাংশন এটা।
এটা কবে থেকে মানে স্টার্ট হবে কবে থেকে?
এটা আজকে থেকে ওপেনিং, আজকে থেকে ওপেনিং।
আজকে একটা ইনোগ্রেশন হচ্ছে, ইনোগ্রেশন ফাংশন, ফাংশন থেকে তারপরে মানে কালকে থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, ফাংশন আজকে ইনগ্রেশন, হ্যাঁ কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে।
তো আমার শুরু থেকে ইচ্ছা ছিল না কি আমি একটা মানে গভর্নমেন্ট জব করব বা কেউর আন্ডারে কাজ করবো। আমার শুরু থেকে একটা ইচ্ছা ছিল আমি একটা সেলফ এমপ্লয়েড থাকবো, যাও ছোটো মোটো যাও হোক একটা নিজের ই থাকবে, আর সাথে আমার মতন মানে পাঁচটা আনএমপ্লয়েড ছেলেকে সাথে নিয়ে যদি কাজ করতে পারি ভালো মতন, কোম্পানিটাকে আগে বাড়াতে পারি, তো এটাই আমার থিঙ্কিং, এটা নিয়েই আমি আগে বাড়তে চাই।
এই জায়গাটা কোথাকার?
এই জায়গাটা হচ্ছে আপনার ধনিকাড়ি চক থেকে ওয়ান্ডুর রাস্তায় হান্ড্রেড মিটার আগে আসলে ধনিখাড়ি চক বলতে পারো, এখানে রবীন্দ্র কলোনি, ধনিখাড়ি চক,
মানে একদম মেন রোডের পাশেই তো নাকি এটা?
মেন রোডের মানে মেন রোড থেকে ফিফটি মিটার্স ভিতরে হবে প্লটটা, রবীন্দ্র কলোনির মধ্যে প্লট।
তাহলে তোমার সঙ্গে সরাসরি কেউ কন্ট্যাক্ট করতে পারে?
হ্যাঁ, আমার আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven six nine five double zero seven two zero two.
তোমার নাম্বারটা দিয়ে দাও। আর ডেলিভারি কেমন, মানে দৈনন্দিন ডেলিভারি হবে?
হ্যাঁ।
ঠিক আছে। আর আশা করি তোমার এই সাকসেসটা যেন গ্র্যান্ড সাকসেস হয়, এটা আমি চাই।
হুম,
আর আমরা সবাই চাই যে তুমি যা ইনভেস্ট করেছো এটা যেন।
thank you.
কেমন আছো?
আমি শুনে ডাকছি।
আগত অনেক অভিনন্দন জানানো হচ্ছে এবং আপনাদের কাছে এই প্রার্থনা করা হচ্ছে যে বিপ্লয় হাওলাদার সে যেন তার নিজস্ব ব্যবসাকে উন্নত করতে পারে, সে তার মা বাবার যে আশা, সেই আশায় যাতে সে সম্পূর্ণভাবে উত্তীর্ণ হতে পারে, সেই আশীর্বাদ আপনাদের থেকে চাওয়া হচ্ছে। এবং আপনারা এখানে এসেছেন তার জন্যেও তার পরিবার অর্থাৎ শ্রী বিপুল হাওলাদার মহাশয়ের পরিবার আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছে। আপনারা সকলে এই ফ্যাক্টরিতে এসেছেন, পরিবারের পক্ষ থেকে জানানো হচ্ছে। ধন্যবাদ। কেউ অন্ন না গ্রহণ করে যাবেন না, এই অনুরোধটি রইল। ধন্যবাদ।
হুম।
তাহলে বন্ধুরা, এই ভাইয়ের পুরোটা garage তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কাজটাও শেয়ার করলাম। আমার একটাই অনুরোধ, বিশেষ করে Andaman বাসিন্দাদের কাছে, তোমাদের যাদেরই প্রয়োজন হবে তারা অবশ্যই এই garage এ আসবে, আর ভাইয়ের garage টা যাতে আরও উন্নতি করতে পারে, আরও নতুন নতুন আধুনিক জিনিসপত্র আনতে পারে, তোমরা সকলেই আশীর্বাদ করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের সঙ্গে সঙ্গে লাইক করে দিও। যারা আমার ব্লগে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটু শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।